নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে হনুমান জয়ন্তী। কয়েকদিন আগে রামনবমী গেছে। রামনবমী উপলক্ষে দেশের সনাতনীরা, রাম ভক্তরা তারা ব্যাপক সমারোহে ভগবান শ্রীরামচন্দ্রের পুজো করেছেন। আজকে হনুমান জয়ন্তী, অর্থাৎ প্রভু শ্রীরামচন্দ্রের যিনি কি বলবো ভক্ত, পরম ভক্ত হনুমান, তাকে সামনে রেখেই হনুমান জয়ন্তী। এটাও সনাতনীদের কাছে একটা পরম মর্যাদার উৎসব। সারা দেশেই যেখানে যেখানে হিন্দু সনাতন ধর্মের লোকেরা আছেন, ভগবান শ্রীরামচন্দ্রের যারা অনুরাগী ভক্ত, তারা প্রত্যেকেই হনুমানজিকেও শ্রদ্ধা করেন, নমন করেন, পূজা করেন। এটা তো ঠিক যে গোটা ভারতবর্ষে যতগুলো রাম মন্দির রয়েছে, ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির যত রয়েছে তার থেকে বেশি রয়েছে হনুমানজি মন্দির। তো ভগবান নিজেই ভক্তের এত সম্মান করেছেন। আর এ রাজ্য দুর্ভাগা পশ্চিমবঙ্গ, এখানে হিন্দু সনাতন ধর্মের যে কোনো উৎসব সেটাকে বাঁকা চোখে দেখাটা একটা অভ্যেসে পরিণত করে ফেলেছেন এই কুণাল ঘোষরা, তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল। কেন বলছি? কুণাল ঘোষের বক্তব্য আপনাদের শোনালেই আপনারা বুঝতে পারবেন। উনি সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, কেন্দ্রের মন্ত্রী, তাকে কটাক্ষ করে বলছেন যে আজকে সারাদিন বাংলাতে কথা না বলে হুপ হাপ হুপ হাপ করুন, মানে হনুমানের মতো করে একটা বিকৃতি করার চেষ্টা করছেন। তো উনি যেভাবে লম্পঝম্প করে বলছিলেন এবং হুপ হাপ করে নিজে যেরকম করছিলেন, তাতে ওনাকেই খানিকটা বানরের নব্য সংস্করণ বলে মনে হচ্ছিল। আর যে যে কথাগুলো বললেন, গোবলয়ের রাজনীতি এখানে যদি বেশি করে আনতে চান তাহলে সেটা নাকি মানুষ মেনে নেবেন না। আর হনুমান জয়ন্তীর সঙ্গে রাজনীতির কি সম্পর্ক আছেন উনিই জানেন। রাজ্যে বর্তমান সময়ে দাঁড়িয়ে যা ঘটছে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা, ধুলিয়ান, আপনারা দেখতে পাচ্ছেন, ওগুলো নিয়ে সমাজ মাধ্যমে আবার বেশি বলা যাবে না, খবর করা যাবে না। সেগুলো নিয়ে তো ওনারা খুব বেশি কিছু বলেন না। সেগুলোর পিছনেও উস্কানি দেখতে পান, বিজেপি, সিপিএম, কংগ্রেসের উস্কানি দেখতে পান। আর আজকে হনুমান জয়ন্তী, আজকে যদি রাম ভক্তরা, হনুমানের যারা ভক্ত তারা রাস্তায় থাকেন, তাহলে ওনাদের এত গাত্রদাহ কেন? এর মধ্যে গোবলয়ের রাজনীতি, বিজেপির রাজনীতি কোথা থেকে আসছে? সনাতন ধর্মের মানুষ তারা যে কোনো উৎসব অনুষ্ঠান করুন, ধর্মীয় আচার আচরণ করুন, সেখানেই এরকম কটাক্ষ, সেখানেই এরকম বাধা দেওয়া, সেখানেই এরকম একটা বিকৃতি করে অসভ্যতা করা, এগুলো কি? এগুলো অভ্যেসে পরিণত করে ফেলেছেন। শুনুন কি বলেছেন। আমি তো বললাম যে দেখবেন তো, শোনার সময় খেয়াল করবেন তো যে ওনাকেই বানরের নব্যতম সংস্করণ বলে মনে হচ্ছে কিনা, আপনারা একটু দেখুন তো।
তার বক্তব্য যে হিন্দুদের বলবো পাড়ায় পাড়ায় মন্দিরে যান, অন্তত শুক্রবারের মতন করে একদিন যেন সবাই গিয়ে।
দেখুন, হিন্দুদের তেত্রিশ কোটি দেবদেবী, সুকান্ত মজুমদার আর এই ভেজাল বিজেপির কাছ থেকে তো আমাদের হিন্দুত্ব শিখতে হবে না। বাংলায় দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সংস্কৃতি পুজো, কার্তিক পুজো, গণেশ পুজো, বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, শিব পুজো, জগদ্ধাত্রী পুজো, গণেশ পুজো, আরো অজস্র, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, নারায়ণ পুজো, বাড়ি বাড়ি নারায়ণের সিন্নি, এগুলো চলতে থাকে। এখন বাংলায় যেগুলো চিরকালীন যে দেবদেবীদের আরাধনা হয়, সুকান্ত মজুমদাররা যদি বিজেপির গোবলয়ের রাজনীতিটাকে একটুখানি বেশি এদিকে আনতে চান, তো এটা তার মানে এই নয় যে তাদের কাছ থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে। এখানে যারা দেবদেবীর পুজো করেন তারা চিরকালই করেন। এখন সুকান্ত মজুমদারের একটু হনুমান হনুমান হুপ হাপ হুপ হাপ করার ইচ্ছা হয়েছে, তো তারা করবেন। যারা যারা বজরংবলীর পুজো করেন, বজরংবলীর মন্ত্র তো ভালো মন্ত্র, বিপদ থেকে উদ্ধার করে, তো করবে। তার তার সঙ্গে রাস্তাঘাটে বেরিয়ে তাকে রাজনৈতিক ইভেন্টে পরিণত করা, এটা তো মানে এটা তো হতে পারে না। আজকে সারাদিন বাংলা ভাষায় কথা না বলে সুকান্ত মজুমদারের উচিত হুপ হাপ হুপ হাপ হুপ হাপ, তাতেই বজরংবলীকে প্রকৃত আরাধনা করা সম্ভব।
ধন্যবাদ, ধন্যবাদ।
বলছি একটা শেষ প্রশ্ন, আপনি একটা টুইট করেছেন জাতীয় স্তরে ফুটবল ম্যাচ, অরূপ
দাঁড়ান, হ্যাঁ
হ্যাঁ, এটা এটা।
বিশ্বাসকে আমন্ত্রণ জানানো হয়নি।
দেখুন, আজকে কলকাতা।
হুম, শুনলেন গোটা বক্তব্য। আচ্ছা, সংস্কৃতি পুজোটা কি? সংস্কৃতি পুজো উনি বললেন, আপনারা রিমাইন্ড করে শুনবেন আরেকবার। লক্ষ্মী পুজো, সংস্কৃতি পুজো কি বলতে চেয়েছেন হয়তো বুঝছি, কিন্তু ওই হুপ হাপ হুপ হাপ করলে ওরকম হয়ে যাবে সংস্কৃতি পুজো। আপনাদের হিন্দুত্ব কারো কাছে শিখতে হবে না, বিজেপির কাছে হিন্দুত্ব শিখবেন কেন? আপনাদের নিজেদের মধ্যেই যা আছে সে তো সাংঘাতিক। না হলে mamata বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আপনারা মা সারদাকে দেখতে পান, mamata বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আপনারা রানী রাসমণিকে দেখতে পান, মাদার টেরেসাকে দেখতে পান, আরো কি কি সব আছে। রামকৃষ্ণ ঠাকুর, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তাকেও আপনারা তৃণমূল বানিয়ে দিয়েছেন। আপনারা শিখবেন কেন? আপনারা সর্বজ্ঞ, আপনারা সবটা জানেন। আর হিন্দু সনাতনীদের যেভাবে ব্যঙ্গ করেন, বিদ্রুপ করেন, এই হুপ হাপ হুপ হাপ, এটা অন্য কোনো ধর্মের অন্য কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে কুণাল ঘোষের সাহস হবে তো বলবার? হবে তো? চ্যালেঞ্জ থাকলো, যদি পারেন একটু বলে দেখাবেন তো। আর বলবেন, আপনি তো সর্বশাস্ত্রে পারঙ্গম, আপনি বলবেন সংস্কৃতি পুজোটা কি? সংস্কৃতি পুজো আমি জানি না, আপনারা যদি কেউ জানেন একটু বলবেন তো।